চাঁদাবাজি, দুর্নীতি দিন বদলায়, মানুষ বদলায়, কিন্তু চাঁদাবাজি আর বদলায় না। আমাদের সোহাগ ভাই নামক একজন ব্যবসায়ীকে যেভাবে পাথর মেরে মধ্যযুগীয় কায়দায় যেভাবে হত্যা করা হয়েছিল, এটি কিন্তু ক্ষমার অযোগ্য। চেয়েছিলাম যে আমার জীবন চলে গেলে যাবে, কিন্তু আমি ভয় পাইনি। গুম, হত্যা, চাঁদাবাজি, টেন্ডারবাজি যা কিছু করেছে, তার বাবার সামনে ছেলেকে হত্যা করা হতো, ছেলের সামনে তার বাবাকে হত্যা করা হতো, গুম খুম হত্যা তো আছেই। যেভাবে তারা দুই লাখ টাকা চাঁদা দাবি করা, এটা কি কোন যৌক্তিকতায় পড়ে? আমরা অন্যান্য দলেরও কিন্তু দেখেছি যে এরকম আন্দোলনে যাওয়ার জন্য জেদ করলাম, কিন্তু বাবা আমাকে আন্দোলনে নিতে চায়নি।
আমার সাথে চাঁদাবাজি।
তাও আমার জোরাজুরিতে বাবা তিন তারিখ চার তারিখ আমি আন্দোলনে ছিলাম, সামনাসামনি টিয়ার সেল ফাটতে দেখেছি, ককটেল মারতে দেখেছি, পুলিশ প্রশাসনের ওই নৃশংস হত্যাকাণ্ড দেখেছি, যেভাবে এক প্রত্যেকটা ছাত্র জনতাকে পেলেই তারা পাখির মতো গুলি করে হত্যা করেছে। তাই আমি আর ঘরে বসে থাকতে পারিনি। আমিও আবু সাইদ, মুগ্ধ, সব আমার বড় ভাইয়াদের মতো আমিও চেয়েছিলাম যে আমার জীবন চলে গেলে যাবে, কিন্তু আমি ভয় পাইনি। আমি এই স্বৈরাচার হাসিনাকে হটানোর জন্য আমি রাস্তায় শেখ হাসিনাকে মিস করছে, কিন্তু আমি বলতে চাই যে শেখ হাসিনা শেখ হাসিনা যদি আমার এই ভিডিওটি দেখে, তাহলে আমি বলতে চাই যে সে দেশে ফিরে আসুক, গণমানুষের সামনে সে ক্ষমা চাক।
অনেকে
আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালে তার নামে যে মামলা দেওয়া হয়েছিল, সেই মা সেই বিচারকে যা শাস্তি দেয় তাই যেন সে মাথা পেতে নিক এবং গণমানুষের সামনে যেন সে ক্ষমা চায়, এটাই আমি বলতে চাই।
শেখ হাসিনা যত মানে অপরাধ করেছে, আসলে কি সে ক্ষমা পাওয়ার যোগ্য?
শেখ হাসিনা যে এই গত সতেরোটি বছর খুন, গুম, হত্যা, চাঁদাবাজি, টেন্ডারবাজি যা কিছু করেছে, তার বাবার সামনে ছেলেকে হত্যা করা হতো, ছেলের সামনে তার বাবাকে হত্যা করা হতো, গুম খুম হত্যা তো আছেই। যেমন দুই হাজার তেরো সালের দুই হাজার তেরো সালে যে শাপলা চত্বরে যে গণহত্যা করা হয়েছিল, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে যে হত্যা করা হয়েছিল, তারপর ইসলামকে এই দেশ থেকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বিভিন্ন গণহত্যা চালানো হয়েছিল। আমার মনে হয় শয়তানও এত অপরাধ করেনি, আমার মনে হয় সে ক্ষমার অযোগ্য, এজন্য তাকে যথাযথ চাঁদাবাজি, দুর্নীতি দিন বদলায়, মানুষ বদলায়, কিন্তু চাঁদাবাজি আর বদলায় না। আমাদের গত সতেরোটি বছর আমরা দেখেছি যে চাঁদাবাজি হয়, এরপর আমরা অন্যান্য দলেরও কিন্তু দেখেছি যে এরকম চাঁদাবাজি। এই যে কিছুদিন আগে আমাদের সোহাগ ভাই নামক একজন ব্যবসায়ীকে যেভাবে পাথর মেরে মধ্যযুগীয় কায়দায় যেভাবে হত্যা করা হয়েছিল, এটি কিন্তু ক্ষমার অযোগ্য। যেভাবে তারা দুই লাখ টাকা চাঁদা দাবি করা, এটা কি কোন যৌক্তিকতায় পড়ে? আর এই চাঁদাবাজ দখলদারিত্ব, আমরা এই চাঁদাবাজ দখলদারিত্ব মুছে ফেলে এই বাংলাদেশকে বিশ্বের বুকে একটি স্বাধীন, সার্বভৌম এবং মুক্ত বাংলাদেশ হিসেবে মাথা গড়ে তুলে দেব।